আজকে তোমাদের সাথে ভীষণ লোভনীয় একটি রেসিপি শেয়ার করছি, কাঁচা আম কাঁচা কাজু দিয়ে মোরলা মাছের টক। টক রান্না করার জন্য এখানে আমি তিনটে কাঁচা আম খোসা ছাড়িয়ে লম্বা লম্বা ফালি করে কেটে ধুয়ে নিয়েছি। এবার সেদ্ধ করার জন্য হাঁড়িতে জল দিয়ে কাঁচা আম ছেড়ে দিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতন সেদ্ধ করে নেব। ততক্ষণে আর একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম মোরলা মাছ, পাঁচশো গ্রাম কাঁচা কাজু, পরিমাণ মতন লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি, হাফ চামচ পাঁচফোড়ন, দুটো কাঁচা লঙ্কা, দু চামচ সাদা সর্ষে বাটা, হাফ চামচ রসুন বাটা, পঁচিশ গ্রাম সর্ষের তেল দিয়ে এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এক কাপ পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে উনুনে বসিয়ে দিচ্ছি। এদিকে আমটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। মাছটা পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। জলটা অনেকটা শুকিয়ে এসেছে, বাদামগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার পুরোপুরি জলটা শুকিয়ে গেছে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁচা আম আর তার জলটা। আমি আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মোরলা মাছের টক।